এক দেশে ছিল এক বড় গ্রাম। গ্রামের চারদিকে ধানক্ষেত, চালার নিচে শুকোতে থাকা ধানের গন্ধ, আর দুপুরের বাতাসে শোনা যেত লাঙলের শব্দ। দেখতে শান্ত, দেখতে নিরিবিলি, কিন্তু সেই গ্রামের শান্তির ভিতরে লুকিয়েছিল অশান্তি। কারণ সেখানে ছিল এক জমিদার। লোকেরা তাকে বলতো মির্জা সাহেব। জমিদারের বড় দালান, চারদিকে উঁচু দেওয়াল, গেটের সামনে পাহারাদার, আর ভেতরে দিনের বেলাতেই দামি লণ্ঠন জ্বলে থাকত। জমিদার খুব একটা বাজারে যেত না, লোকজনই সারাদিন তার দরবারে যেত। কেউ ফসল নিয়ে, কেউ টাকা নিয়ে, কেউ অভিযোগ নিয়ে। জমিদারের কাছে যাওয়া মানেই কিছু হারিয়ে ফেলা। গ্রামের মানুষ বলতো, জমিদারের কাছে গিয়ে কেউ কখনো হাসি মুখে ফেরে না। জমিদারের মনে ছিল শুধু লোভ, লোভ জমির, লোভ ধানের আর লোভ ক্ষমতার। তার কাছে মানুষের কষ্ট মানে ছিল কাগজের হিসাব, তার কাছে মানুষের ফসল মানে ছিল করের ভাগ। এদিকে গ্রামের মানুষ সকালবেলায় কাস্তে নিয়ে মাঠে যেত, বৃষ্টি মাথায় করে বীজ ফেলত, রোদে পুড়তে পুড়তে ধান কাটত, আর সন্ধ্যায় ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি ফিরত। তবুও মুখে বলতো, আরও একটু করলেই বছরটা ভালো যাবে।
কিন্তু বছরটা ভালো যেত না। যত বছর যেত জমিদারের লোভ বাড়ত। একদিন গ্রামের বৈঠকখানায় লোকজন জড়ো হল। চাষি রহিম বলল, শুনছ, এবার নাকি ফসলের ভাগ বাড়াইতেছে? চাষি করিম মাথা নেড়ে বলল, শুনছি আমিও, গেল বছরও তো বাড়াইছিল। বৃদ্ধ হাসেম পাইপ টেনে বলল, জমিদারের লোভের তো হিসাব নাই, গত চাল্লিশ বছরেও দেখি নাই তার মন ভর্তি হয়। বৈঠকখানার চা ঠান্ডা হয়ে গেল। লোকেরা চুপ, চিন্তায় ডুবে আছে, কারণ কথাটা মিথ্যে না। পরদিন সকালে খবর এলো, জমিদারের নতুন ফরমান, এবার ধানের ভাগ বাড়বে, পাটের ভাগও বাড়বে, আর ট্যাক্স আলাদা। গ্রামের লোকজন শুনে হতভম্ব। চাষি নাসির বলল, আর ফসলই বা থাকবে কত? চাষি করিম বলল, আমরা ধরব, আমরা কাটব, আমরা শুকাব, আমরা ঘরে তুলব, আর শেষে জমিদার নেবেন। তবুও গ্রামের মানুষ তখনও লড়াই করতে পারত না, কারণ জমিদারের লোক ছিল, ক্ষমতা ছিল, আর ভীতি ছিল। একদিন দুপুরে জমিদারের দরবারে ভিড় জমল। কেউ ব্যাগে ধান নিয়ে এসেছে, কেউ হাতে টাকা, কেউ শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে। জমিদার পালিশ করা টেবিলের পিছনে বসে। জমিদার বলল, দেখো, নিয়ম বাড়ছি, ফসল বাড়বে, ট্যাক্স বাড়বে। লোকজন চুপ। পাহারাদারের লাঠির শব্দ রাস্তা কাঁপাচ্ছিল। কেউ বলতে সাহস পেল না।
গ্রামের লোকজন যারা জমি করত না, তারা ভাবত এটা জমিদারের অধিকার। যারা করত, তারা ভাবত এটা জমিদারদের অভ্যাস। এমন সময় গ্রামের ছেলে জহির এগিয়ে এলো। কাঁধে ব্যাগ, চোখে ভয় নেই। জহির বলল, সাহেব, ফসল তো আমরা ফলাই, ঘাম তো আমরা ঝরাই, মাঠে দাঁড়াই, বৃষ্টিতে ভিজি, তবুও ফসলের বড় ভাগ আপনার, তাহলে আমরা খাই কি? দরবার চুপ। পাহারাদারের লাঠি থেমে গেল। মানুষ তাকিয়ে রইল। জমিদার চোখ কোচকাল। জমিদার বলল, হিসাবেই সব ঠিক আছে, যদি ঠিক না লাগে জমি ছেড়ে দাও। জহির হাসল না, চিৎকারও করল না, শুধু বলল, জমি আমরা ছাড়ব না, কারণ জমি আমাদের বাপদাদার। লোকজনের মুখে চাপা হাসি, কারো চোখে সাহস। জমিদার বুঝল, গ্রামের মানুষ আর আগের মতো ভয় পাচ্ছে না। এ লোভ চিরদিন চলবে না। সেদিনের পর থেকে গ্রামের মানুষ নিজেরা বৈঠক করল। কেউ বলল ধান একসাথে বিক্রি করবে, কেউ বলল ট্যাক্স নিয়ে কথা বলবে, কেউ বলল জমি ছাড়বে না। সকালে মাঠে কাস্তের শব্দ বাড়ল। মাঝে মাঝে লোকজন গান গাইত। চাষিরা বলতো, আমরা যতদিন ধান ফলাব ততদিন জমিদারও ভাববে। এদিকে জমিদারের বাড়িতে হিসাবের বই জমা হচ্ছে, সংখ্যা বাড়ছে, কিন্তু ঘরে শান্তি নেই। তার চাকর বলল, সাহেব, লোকজন নাকি আপনারে মানে না আগের মতো। জমিদার গম্ভীর হল, বলল, মানা লাগবে না, হিসাব মানলেই হল। কিন্তু জগৎ কখনো শুধু হিসাবের ওপর চলে না, বিশ্বাসের ওপর চলে, শ্রদ্ধার ওপর চলে, আর মানুষের দোয়ার ওপর চলে। বছর ঘুরে এলো, মৌসুম বদলাল, ফসল ভালো হল, কিন্তু এবার মানুষ ভাগ কম দিল।
জমিদার রেগে আগুন। দরবারে লোক ডেকে বলল, এই ফসলের হিসাব কে ঠিক করল? জহির সামনে দাঁড়িয়ে বলল, আমরা করেছি, আর এতেই আমরা বাঁচব। গ্রামের মানুষ এবার পাশে দাঁড়াল। চাষিরা এক কাতারে, মাঠের মানুষ এক কাতারে। একলা মানুষকে থামানো যায়, কিন্তু মানুষ যখন এক হয় তখন লাঠিও থামে, ভয়ও কমে। জমিদার বুঝল, লোভের হিসাবের শেষ নেই, কিন্তু মানুষের সহ্যের শেষ আছে। শেষমেশ জমিদারের কড়াকড়ি কমল, ফসলের ভাগ কম হল, ট্যাক্সও কমতে লাগল। গ্রামের মানুষের মুখে তখন হাসি। বৃদ্ধ হাসেম বলল, মানুষ যদি না দাঁড়ায় লোভ কখনো থামে না। আর জহির বলল, জমি আমাদের, মাটিও আমাদের, আর মাটির ঘ্রাণ কখনো বিক্রি হয় না।
গল্পটা এখানেই শেষ নয়, শুধু শিক্ষা এখানেই। লোভ দুনিয়ার পুরনো গল্প। যেখানে লোভ আছে সেখানে কষ্ট আছে, আর যেখানে মানুষ এক হয় সেখানে জয় আছে। এই গল্প শেখায়, শক্তি লাঠিতে না, শক্তি সংখ্যায় না, শক্তি থাকে মানুষে। আর মানুষ যদি বোঝে, তাহলে লোভও মাথা নিচু করে। শেষে গ্রামের ধান খেতে আবার শান্তি নামল। শিশুরা মাঠে দৌড়াল, মুরগি ডেকে উঠল, লোকজন চা খেল, আর মাঠে ফিরে এলো হাসি। কারণ হিসাব থেমে গেলেও গল্প থেমে থাকে না।